নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বপ্নের দেশ আমেরিকার আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এর আগের ভিডিওটা যদি দেখে থাকেন আপনারা জানেন আজকে আমার মায়ের ফ্লাইট আর আমাদের ফ্লাইট দুজনেরই। কাল রাত্রিবেলা যেমন সুন্দর দেখাচ্ছিল নিউ ইয়র্ক শহরটা, আজ সকালবেলাও ঠিক তেমনই দেখাচ্ছে। এইটা আসলে নিউ জার্সি, আমরা এখন নিউ জার্সিতে আছি। মা রেডি হয়ে পড়েছে, কারণ মায়ের ফ্লাইট তো সকাল সাতটায়। আর জোসেফ সায়ন আর নিলয়কে নিয়ে ব্রেকফাস্ট করে এসেছে। আমার এত সকাল সকাল খেতে ভালো লাগে না, দশটা অবধি ওদের ব্রেকফাস্ট আছে, আমি পরে গিয়ে খাবো। আমার সকালবেলাটা শুধু একটু কফি খাই আমি।
কোথা হয়েছে ওরে বাবা।
লেগে গেছে, লেগে গেছে,
What?
ওখানে লেগে গেছে, উফ চারিদিকে লেগে গেছে। সায়ন যবে থেকে জন্মেছে মা আমার কাছে, মানে সায়ন যে এত বড় হয়েছে ও মায়ের কাছেই বড় হয়েছে। মায়ের চোখের জল থামছে না, কিন্তু কি করব, মানে মা তো এমনিতেই অনেক দিন আছে আমেরিকায়। আমরা এক্সটেনশন অ্যাপ্লাই করেছিলাম বলে তাও মা অনেক দিন থাকতে পেরেছে, কিন্তু এবার বাধ্য হয়ে মাকে চলে যেতেই হবে, আবার হবে। মাকে এবার এক বছর ওয়েট করতে হবে আবার আমেরিকা আসার জন্য, পরের বারে হয়তো বাবাও আসবে। সায়নকে আমি বলছি যে দিদুকে বলো, দিদু কেঁদো না কেঁদো না, তো ও তো এখন ভাঙা ভাঙা কথা বলে, ও বলছে কেউ কা কেউ কা।
কেউ কা কেউ কা কেউ কা কেউ কা।
আমার নিলয়টা এই সবে জানতে পারলো যে দিদু আমাদের সাথে আমেরিকা ফ্রান্স আসছে না, দিদু India যাচ্ছে। ওর খুব মন খারাপ, ও দিদুকে ছাড়তেই চাচ্ছে না।
Do কেঁদো না কেঁদো না।
নম নম করো না, নম নম, আর আর গড় করে নাও, গড়। হ্যাঁ এবার মাথায় মাথায়।
আমার সোনা,
Mommy, look.
এই দিদু আসছে বছর আবার হবে।
বাই। দিদু দিদু
হায় হায়, By দিদু, বাই
Mommy, are we going to?
বাবু
বাই বলে দাও, উমা করে দাও।
ও বাবা দিদু
হায় হায়,
আবার আসবো।
হ্যাঁ আবার আসবে তো, পরের বছর আবার আসবে দিদু। হায় গো, চলো বাই বলে দাও। দিদু আবার আসবে তো, দিদু আবার আসবে।
আবার আসবে দিদু, আবার চলে আসবে, কাঁদতে নেই, কাঁদতে নেই গো, আসবে, আবার চলে আসবে দিদু। দিদু দেখবে আবার সিক্স মান্থস পরেই দিদু চলে আসবে। সায়নকে দেখুন, ও মনে করছে এই ফোনে দিদুকে ফোন করা যাবে, তো ফোন করে শুধু দিদু দিদু বলছে।
Do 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 do.
চলো। আমার খুব জোরে খিদে পেয়ে গেছে। সকালবেলা কফি করে খেয়েছিলাম আমি আর মা, আর এখন নিচে যাওয়ার ইচ্ছে করছে না, কারণ লবিতে গিয়ে ব্রেকফাস্টটা করতে হবে, অতটা এনার্জি নেই এখন, মানে পুরো এত টায়ার্ড লাগছে। তো যখনই আমরা কোনো হোটেলে থাকি আমি আগে থেকে এই রামেন টামেন সব কিনে রাখি, কারণ এখানে সমস্ত হোটেলে মাইক্রোওয়েভ থাকে। তো গরম গরম রামেন খেতে আমার সবথেকে ভালো প্রিয় খাবার হচ্ছে রামেন। ইন্ডিয়াতে ম্যাগি, এইখানে রামেন, একই জিনিস। সারাদিন একটু রেস্ট নিয়ে এবার আমরাও বেরিয়ে পড়েছি আমাদের ফ্রান্সের ফ্লাইটের জন্য। আমাদের ফ্লাইট রাত বারোটায়, তো আমরা এখন রাত আটটা বাজে, দু ঘন্টা আগে চেক ইন করতে পারবো। কিন্তু এইখান থেকে আমরা তো এখন নিউ জার্সিতে আছি, নিউ জার্সি থেকে আমাদেরকে নিউ ইয়র্ক যেতে হবে, J F K airport, John F Kennedy airport বলে ওই এয়ারপোর্টের নাম। তো ওইখান অবধি এমনি রাস্তা তিরিশ মিনিট, কিন্তু এখন ট্রাফিক জ্যাম দেখাচ্ছে, তো এক ঘন্টা হাতে নিয়ে আমরা বেরিয়েছি। বাহ, যেতে যেতে এই ব্রিজটা দেখতে পাচ্ছি দূর থেকে, কি সুন্দর পার্পল কালারের লাইট দিয়েছে। কই হ্যালোউইনের জন্য পার্পল কালার দিয়েছে না সবসময় পার্পল কালার থাকে বলতে পারবো না, আমি তো এখানে থাকি না নিউ ইয়র্কে, নিউ জার্সিতে। তবে ব্রিজটা অসাধারণ লাগছে দেখতে, পার্পল কালারের ব্রিজ আমি প্রথমবার দেখলাম। সারা আমেরিকাতেই এইরকম খুব সুন্দর সুন্দর ব্রিজ আছে, পিটসবার্গেও কয়েকটা খুব সুন্দর সুন্দর ব্রিজ আছে, আর মিশিগান যাওয়ার সময় একটা সুন্দর ব্রিজ দেখি আমি। আর তাছাড়া এক ঘন্টা তো এমনি মানে ট্রাফিকের জন্য হাতে রেখেছি, তারপরে আমাদের যেখানে গাড়ি রিটার্ন দেবো সেইখানে আর একটু সময় লাগবে, কারণ গাড়ি থেকে সমস্ত জিনিসপত্র বের করতে হবে, ঠিক করে সব বাঁধতে হবে, বাচ্চাগুলোকে ট্রলি ব্যাগে বসাতে হবে, তারপরে এয়ারপোর্টের দিকে রওনা দিতে হবে। তো ওর জন্য আরও আমরা এক ঘন্টা রেখেছি। এয়ারপোর্টে দু ঘন্টা আগে ঢুকলেই হবে, দশটা নাগাদ ঢুকে গেলেই হবে। নিলয়কে খুব জোরে বাথরুম পেয়েছে, আর আমরা তখন নিউ জার্সি শহরে আছি। নিউ জার্সি, নিউ ইয়র্ক যে কোনো বড় শহরে বাথরুম খোঁজাটা খুব মুশকিল, তো যে কোনো গ্যাস স্টেশনে দাঁড়াতে হয়। আবার সব গ্যাস স্টেশনে বাথরুম থাকেও না, গ্যাস স্টেশন মানে পেট্রোল পাম্প। আশা করি এই পেট্রোল পাম্পে বাথরুম আছে। নিলয়টা ছটফট করছে। হোটেল থেকে বেরোনোর সময় আমার নিজেরই মনে নেই যে ওকে বলবো যে বাথরুমটা ইউজ করে নে, কারণ এরপরে একেবারে এয়ারপোর্টে গিয়ে থামবো আমরা। দাদা পি করতে গেছে তো, অভি দাদা পি করতে গেছে।
যাকে যাক, বাথরুমটা পাওয়া গেছিলো বলে, না হলে কী যে করতাম জানি না। আর নিউ ইয়র্ক নিউ জার্সিতে এই ইয়েলো কালারের ট্যাক্সিটা, এটা এখানের স্পেশাল, আমাদের কলকাতারই মতো, কিন্তু ট্যাক্সিটা আলাদা দেখতে। আমাদের যেমন সব অ্যাম্বাসেডর গাড়ি ট্যাক্সি, আর এইখানে যে কোনো গাড়ি হতে পারে, যে কোনো গাড়ির মডেল হতে পারে, কিন্তু ওপরে লেখা থাকে ট্যাক্সি আর ইয়েলো কালার করা থাকে। বাহ, একটা লিমোজিন দেখতে পেলাম। এই যে এই ট্যাক্সিটা আমাদের সাথেই এয়ারপোর্টের দিকে যাচ্ছে, নিশ্চয়ই কাউকে ছাড়তে যাচ্ছে, না হলে কাউকে নিতে যাচ্ছে। আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি, এবার এই গাড়িটা এখানে ফেরত দিয়ে দেবো, তারপরে এইখান থেকে এয়ারপোর্টের দিকে রওনা দেবো। ওই যে আমাদেরও ওই ট্রেনে করেই অন্য টার্মিনালে যেতে হবে। এখন আমরা টার্মিনাল থ্রিতে আছি, আমাদের যেতে হবে টার্মিনাল সেভেনে। আমার এখনও বিশ্বাস হচ্ছে না আমরা ফ্রান্স যাচ্ছি। তো হঠাৎ করে আমরা ফ্রান্স কেন যাচ্ছি, ছোট্ট করে এই গল্পটা বলি। ডিসেম্বর মাসে এখানে ক্রিসমাস মাস, তো প্রচুর খরচ হয়, সবার জন্য গিফট, তারপরে ঘর সাজানোর জিনিস হেন তেন, এক অপরের জন্য গিফট কেনা। তো আমি আর আমার হাজব্যান্ড ডিসাইড করেছি যে ওই পয়সাটা ওই সব জিনিসে না খরচা করে আমরা প্রতি বছর এই সময়টা কোথাও একটা বেড়াতে যাব ওই একই পয়সা দিয়ে। তো তার জন্যই সেভ করা, কারণ ডিসেম্বরে ক্রিসমাসের জন্য টাকা আলাদা করে সেভ করতে হয় এখানে। তো গত বছর আমরা India গিয়েছিলাম তিন মাসের জন্য, এই বছর ফ্রান্স যাচ্ছি। ফ্রান্স থেকে ফেরার সময় সবার জন্য ওইখান থেকেই ছোটো ছোটো প্যারিসের কিছু গিফট আনবো, মানে ফ্রান্সের প্যারিসের যাই হোক গিফট আনবো। এই দেখুন, এই বোর্ডে সব এয়ারওয়েজ দেওয়া আছে। আমরা নর্স এয়ারওয়েজে যাব, ফ্রান্সের নর্স অ্যাটলান্টিক, ওই যে টার্মিনাল সেভেন, ওইখানটায় যাচ্ছি আমরা। আমাদের ট্রেন এসে গেছে, ট্রেনে উঠে পড়েছি। বাহ, এই ট্রেনে চাপতে হেভি মজা লাগছে। এই প্রথম বাবু আর সায়ন রাত্রিবেলা সফর করছে ট্রেনে, ওদের খুব মজা হচ্ছে। বাবু তো জানলা থেকে বাইরে দেখেই যাচ্ছে, ও চোখ ফেরাতে পারছে না, ওর এত ভালো লাগছে। ওই দেখুন জেএফকে এয়ারপোর্ট, খুব সুন্দর দেখতে। আমি যখন প্রথমবার আমেরিকা আসি তখন ওই জেএফকে এয়ারপোর্টেই নেমেছিলাম। এইবার এইখান থেকে একটুখানি হেঁটে আমাদের এয়ারপোর্ট অবধি যেতে হবে। এই পুরো সেট আপটা না দিল্লির মতো, দিল্লিতে যেমন একটা টার্মিনাল থেকে অন্য টার্মিনালে যেতে হলে একটু হেঁটে যেতে হয়, বা ওই গাড়ি আছে, এখন তো গাড়ি হয়ে গেছে ফ্রিতে, যেটা এয়ারপোর্ট থেকে সার্ভিস দেয়, তো ওরকমই। তো ফাইনালি আমরা এয়ারপোর্টে ঢুকে গেছি, নর্স এয়ারলাইন্সের একেবারে মানে গেটের মুখেই নর্স এয়ারলাইন্সের কাউন্টার। এবার সবথেকে বড় চিন্তা যেটা হয় সেটা ব্যাগগুলো ওজন। আমি তো সব ব্যাগগুলো দশ বার ওজন করে একদম ঠিকঠাক মেপে রেখেছি, কিন্তু জোসেফের মনে হচ্ছে ব্যাগের ওজন বেশি। একটা একটা করে সব ব্যাগ চলে যাচ্ছে। কিন্তু যেটা আমার সবথেকে বড় ভয় ছিল সেইটাই হয়েছে, জোসেফের এই ক্যারি অন ব্যাগের ওজন বেশি হয়েছে। তো ভাগ্যিস আমার কাছে একটা খালি ব্যাগ ছিল, খালি ব্যাগে আবার সব যেইগুলো বাড়তি জিনিস সেইগুলো সব রাখা হলো। কিন্তু এবার আমাদের ক্যারি অনের ব্যাগ বেশি হয়ে গেছে। আমাদের অনেকগুলোই ব্যাগ অ্যালাউড ছিল, কিন্তু অতগুলো আমরা আনিনি, কারণ দুটো ছেলে নিয়ে এতগুলো ব্যাগ নিয়ে এয়ারপোর্ট, একটা এয়ারপোর্ট থেকে অন্য এয়ারপোর্টে যাওয়া বা ফ্লাইট ধরা একটু কষ্টকর। যত কম ব্যাগ থাকবে তত সুবিধে হবে।
এয়ারপোর্টের বাইরেটায় তো ভালোই শীত ছিল, শীত করছিল, তাই জন্য এদের দুজনকেই ওই হুডিটা পরিয়ে দিয়েছিলাম, কিন্তু ভেতরে ঢুকতেই এত গরম। আর নিলয়কে দেখুন, সব গলার জিনিসগুলো নিজের গলাতেই নিয়ে নেবে। একটা পাখা, হেডফোনের মতো দেখতে যেটা, ওটা হচ্ছে একটা অ্যাকচুয়ালি পাখা, আর তারপরে ওই শোয়ার বালিশ সবগুলো নিজের গলাতে নিয়ে নেবে। হাতে আর বেশি সময় নেই, তাও চার ঘন্টা আগে বেরিয়েছিলাম। এখনও আমাদের সিকিউরিটি সিকিউরিটিতে যেতে হবে, সেইখানে আবার সব ব্যাগগুলো আলাদা করে চেকিং হবে, কারণ আমি তো অনেক বেশি খাবার নিয়ে যাই এদের জন্য, মানে চকলেট, পিউরি এইসবগুলো নিয়ে যাই, তো ব্যাগগুলো আলাদাভাবে চেক হয় ওইখানে। ওইখানে ধরুন দশ মিনিট যদি রেগুলার টাইম লাগে, আমাদের টাইম লাগে কুড়ি মিনিট ওইখানেই। বোর্ডিং পাস পেয়ে গেছি, যাই হোক গতবারের মতো বোর্ডিং পাসের কোনো ঝামেলা হয়নি আমাদের, সেইটা খুব ভালো।
এবার আমরা সিকিউরিটিতে, এই যে ফ্লাইটে সব যাচ্ছে।
আমাদের এরোপ্লেনের স্টাফ দেখুন, ওনারা যাচ্ছেন এখন, captain, ক্যাপ্টেনের ক্রু, ওনারা সবাই যাচ্ছেন।
Bye bye, bye bye.
সিকিউরিটি চেক ইনে আমাদের প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছে, কারণ ওই খাবারের ব্যাগগুলো আলাদা করে চেক হচ্ছে, চেক হয়েছে।
Thank you honey. Security দিয়ে যাওয়ার পরে অবস্থা এরকম হয়ে যায়, সব কিছু দেওয়া হয় তো বিনে,
সিকিউরিটি চেক ইনে আমাদের প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছে, কারণ ওই খাবারের ব্যাগগুলো একবার নয় দুবার করে চেক করেছে ওরা।
তাও তো জুতো খুলতে বলেনি এইবারে, অন্যবারে জুতো খুলতে বলেছিল। আর
ঠাকুরের কৃপায় সব ভালোভাবেই হয়ে গেছে।
সব ডিউটি ফ্রি দোকান।
এবার আমরা এরোপ্লেনের গেটের দিকে এগিয়ে যাচ্ছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এক্সট্রা যেটা ছোট ব্যাগ হয়েছিল ওইটাকে আবার ওই ক্যারিয়ন ব্যাগে ঢুকিয়ে দেবো, ওর জন্য একটু সময় দরকার দশ মিনিটের মতো। আর এদেরকে একটু খাইয়ে খাইয়ে দেবো প্লেনে চাপার আগে, কারণ প্লেনে কি খাবার দেবে না দেবে আমি তো আমার তো জানা নেই।
ও বাবা, আবার একটা বারও আছে গো। আমাদের আমাদের গেটে এসে বসে পড়েছি।
প্রথমবার PARIS যাচ্ছি, এখনও আমার বিশ্বাস হচ্ছে না আমি PARIS যাচ্ছি। এসে মাত্র ওই দশ মিনিটের মতোই হয়তো আমরা বসেছি, আমাদের বোর্ডিং স্টার্ট হয়ে গেছে।
ফাইনাল চেক হচ্ছে বোর্ডিং পাস।
আমাদের দুটো ছোট ছেলে আছে বলে আমাদের বোর্ডিংটা তাড়াতাড়ি হচ্ছে, প্রায়োরিটি বোর্ডিং বলে এইটাকে। তো যারা একটু বয়স্ক আর যাদের ছোট ছোট ছেলে মেয়ে আছে ওদের তাড়াতাড়ি বোর্ডিং হয়।
হুম হুম এরোপ্লেন
তার মানে আমরা একেবারে খালি প্লেনে উঠবো, একেবারে নয় মানে কয়েকটা লোক থাকবে, কিন্তু বেশিরভাগটা খালি থাকবে প্লেন, খুব মজা লাগে।
খুব খুশি। দেখুন বাঁদরটাকে, আমাদের একটা ছোট্ট হুনুগুলো।
তো এইটা আমাদের মাত্র ছ ঘন্টার ফ্লাইট, কারণ আমরা এইখান থেকে PARIS যাচ্ছি, PARIS থেকে আরেকটা জায়গায় যাব, নিম বলে একটা জায়গা। অ্যাকচুয়ালি আমরা নিমে যাচ্ছি।
Yes, we have the seat.
ওই জায়গাটা আমাদের এত ভালো লেগেছিলো, টিভিতে আমরা দেখেছি, ইউটিউব ভিডিওগুলো, এত ভালো লেগেছিলো, তা এইবারে আমরা ওই জায়গাটাই যাব।
পুরো প্লেন খালি, আমরা বোর্ডিং পাস থ্রি আওয়ার্স।
আপনারা হয়তো ভাবছেন নিম আবার কি জায়গা, ফ্রান্সের তো প্যারিসটাই সব থেকে ফেমাস।
ওকে, এই ম্যাগাজিনটা দিয়েছে ফ্লাইটে।
হ্যাঁ, ফ্রান্সের প্যারিসটাই সব থেকে ফেমাস, কিন্তু প্যারিসটা এতটাই ভিড় বেশি, ওইখানে এবারে যাব না, ওই নিম জায়গাটাই যাব।
এটা একটা
আর একটা মজার জিনিস দেখাই, অন্যান্য এয়ারপ্লেনে আমি দেখেছি ইয়ারফোন আর এ ব্ল্যাঙ্কেট তো ফ্রি হয়, কিন্তু যেহেতু এটা শুধু শুধুমাত্র ছ ঘন্টার প্লেন, এইটাতে সব জিনিস কিনতে হবে, শুধুমাত্র ডিনারটা ফ্রি দেবে, আর বাদ বাকি যা যাবতীয় লাগবে সব
তার মানে কি সব কিনে এখানে চিপ চিপসও আছে, পাওয়া যাচ্ছে। দাম যে আহামরি বেশি মানে সাড়ে আটশো হাজার টাকা মতো। তেল।
Dear guests, we shall begin the lights in the cabins as no one proceed during takeoff in darkness.
কিনতে লাগবে। এইখানে অনেক কিছুই বিক্রি হচ্ছে, খাবার ছাড়াও গয়না, ঘড়ি, পারফিউম, সানগ্লাস, আইশ্যাডো এইগুলোও বিক্রি হচ্ছে।
ও, এয়ারপ্লেনে যে গয়না বিক্রি হয় তাও জানতাম না। Seventy nine dollar, Versace seventy nine dollar.
এই যে ভার্সাচির perfume সত্তর ডলার। এই বইটা না দেখালে হয়তো আপনাদের বিশ্বাস হতো না। বাটার চিকেন ভাতের সাথে, আহ গরম গরম, এইটাও পাওয়া যাচ্ছে তেরো ডলারে। আমাদের ইন্ডিয়ার বাটার চিকেন আর চিকেন টিক্কা প্রতিটা বিদেশি ফেভারিট মনে হচ্ছে।
আমাদের প্লেন ছেড়ে দিয়েছে। আমরা তিনজন এক সিটে বসেছি, আমি, সায়ন আর নিলয়, আর আমাদের পেছনের সিটে বসেছে জোসেফ।
ছ সাড়ে ছ ঘন্টার ফ্লাইট, যা ছোটাছুটি করেছে দুজনেই টায়ার্ড, ঘুমিয়ে পড়বে।
বাবু জানালার কাছে বসেছে নিলয়, আর আমি একেবারে এইদিকে বসে আছি।
ফ্লাইটে বেশি লোক নেই, খালি খালি যাচ্ছে ফ্লাইট।
সিটগুলো বেশ বড় বড়, আর যেটা লেগ রুম বলে পা রাখার জায়গাটা বেশ বড়।
লাইট অফ হয়ে গেছে।
কিছুক্ষণ পরে হয়তো খাবার চলে আসবে, কিন্তু বাবু আর অভি মনে হচ্ছে ঘুমিয়ে পড়বে।
We are not flying yet, no, still in the
যা ছুটোছুটি করেছে, ওরা বেশিক্ষণ জেগে থাকতে পারবে না। কি সুন্দর লাগছে দেখুন জানলা দিয়ে বাইরের শহরটাকে দেখতে। চলুন আজকের ভিডিওটাও তাই এখানেই শেষ করছি। এর পরের পার্ট দেখতে হলে আমার ভিডিওকে সাবস্ক্রাইব করবেন।
New York শহরটা কি সুন্দর ঝিকিমিকি শহরটা হচ্ছে, যেন পুরো শহরের এলইডি লাইট বসানো।
যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে দিয়ে বেল আইকনটি ক্লিক করে দেবেন।
না কোথায় মাম্মা কাছে দেখে বলো। হ্যাঁ বলো।
যখনই আমি ভিডিও পোস্ট করব আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন।
বাবুর খিদে পেয়ে গেছিল, ও ফ্রাইস খাবে বলছিল।
ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
ফ্রাইসের প্যাকেটটা একটু অন্যরকম।
দেখা হবে আবার পরের ভিডিওতে।